আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর পূর্ণাঙ্গ 50 মার্কের একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি উপস্থাপন করতেছি। তোমরা এই সাজেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে প্রত্যেকটা প্রশ্ন প্র্যাকটিস করো, এগুলো থেকে প্রশ্ন পরীক্ষা আসতে পারে। ঠিক আছে, শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো বলে দিব এবং এগুলোর উত্তরও বলে দেব। তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব এবং এগুলোর ধারাবাহিক ক্লাসও আমাদের চ্যানেলেই তোমরা পেয়ে যাবা। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, 1 নম্বর, ডকুমেন্ট তৈরি করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? ক নম্বর সঠিক, ওয়ার্ড প্রসেসিং। 2 নম্বর, কত সালে কিছু বাংলা ফন্ট সহ শহীদ লিপি সফটওয়্যারটি প্রবর্তিত হয়? 1985 সালে, গ নম্বর সঠিক। 3 নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসরে বিজয় কিবোর্ড সচল করতে কী ব্যবহৃত হয়? এই যে খ নম্বর সঠিক, অল্টার প্লাস কন্ট্রোল প্লাস P, এই বাটনগুলো চাপতে হয়। 4 নম্বর প্রশ্ন, কত সালের পর থেকে ইন্টারনেটে ব্যবহারকারীরা সংখ্যা বেড়ে চলছে? মানে কত সালের পর থেকে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়ে চলছে? 2000 সালের পর থেকে, 4 ক সঠিক। 5 নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসর কি? একটা সফটওয়্যার, খ নম্বর সঠিক। ওয়ার্ড প্রসেসর কি? এটা একটা সফটওয়্যার। খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী একটা সাজেশন আমি তোমাদের কাছে উপস্থাপন করতেছি। প্রত্যেক শিক্ষার্থী এটা ভালো করে প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ এখান থেকে তোমরা পড়ে নাও। আমি তোমাদেরকে উত্তর সহ বলে দিতেছি যাতে তোমরা পড়তে পারো। 6 নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসর দিয়ে কোনো কিছু লিখতে গেলে কোনটি বেশি প্রয়োজন? কিবোর্ড। 7 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা কিবোর্ড লেআউট তৈরি হয় কত সালে? 1965 সালে। 8 নম্বর প্রশ্ন, ক্ষীয় বর্ণ লিখতে কোন তিনটি পরপর চাপতে হবে? J G N। 9 নম্বর প্রশ্ন, ডকুমেন্টকে সাজাতে ও সুন্দর করতে কোনটি ব্যবহৃত হয়? Document formatting. 10 নম্বর প্রশ্ন, ফরম্যাটিংয়ের কাজ হলো? রোমান সংখ্যা 3টে 10 নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 2 3 তিনটাই সঠিক। তোমরা এই চমৎকার প্রশ্নগুলো এখান থেকে দেখে প্রত্যেকটা উত্তর ভালো করে বুঝে নাও। ঠিক আছে, এগুলো কিন্তু কমন পরীক্ষার জন্য আমি এজন্য তোমাদের কাছে সাজেশন আকারে উপস্থাপন করতেছি। তারপরে দেখো 11 12 নম্বর প্রশ্ন, একটা টপিক দেওয়া আছে, তাহলে উত্তর দিতে হবে। 11 নম্বর প্রশ্ন, সামি কার্ড বানাতে কোন সফটওয়্যারটি ব্যবহার করবে? অভ্র। 12 নম্বর প্রশ্ন, সামি কার্ডটি সুন্দর ও সহজে তৈরি করতে কী ব্যবহার করবে? নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 2 3, এই তিনটা টপিকসে কি যেখানে তিনটা টপিক দেওয়া আছে তিনটাই সঠিক। দেখো পরবর্তী প্রশ্ন আমরা এখন শিখে নিব। এখানে 13 নম্বরে কী বলা আছে একটু ভালো করে দেখে নাও।
13 নম্বর প্রশ্ন, পরীক্ষার ফলাফল দেখার জন্য সবচেয়ে দ্রুত পদ্ধতি কোনটি? ইন্টারনেটের মাধ্যমে। 14 নম্বর প্রশ্ন, ইন্টারনেট কিসের এক বিশাল ভাণ্ডার? তথ্যের। 15 নম্বর প্রশ্ন, yahoo.com কি? Search engine. 16 নম্বর প্রশ্ন, কম্পিউটারের পারস্পরিক যোগাযোগ কি বলে? নেটওয়ার্ক। কম্পিউটারের পারস্পরিক যোগাযোগকে বলে নেটওয়ার্ক। 17 নম্বর প্রশ্ন, ইন্টারনেট কত সালে চালু হয়? 1969 সালে। 18 নম্বর প্রশ্ন, অনলাইনের কোর্স করার ওয়েবসাইট কোনটি? www.coursera.org। 19 নম্বর প্রশ্ন, ইবুক মুদ্রিত বইয়ের কোন ধরনের সংস্করণ? ডিজিটাল। 20 নম্বর প্রশ্ন, ইংরেজি ভাষার উইকিপিডিয়াতে কত অক্ষরে মানে কত লক্ষেরও বেশি নিবন্ধন রয়েছে? 40 লক্ষ। 21 নম্বর প্রশ্ন, ওয়েবের প্রতিটি ঠিকানা শুরু হয় কোনটি দিয়ে? HTTP দিয়ে আর কি, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এই যে ক নাম্বার সঠিক। তারপর দেখো আমরা এখন 22 নম্বর থেকে আলোচনা শুরু করব। দেখো 22 নম্বর প্রশ্ন কী বলা আছে, ইন্টারনেট থেকে কোনো তথ্য বের করা সহজ মানে বের করার কাজে ব্যবহার করা হয় কোনটি? Search engine. 23 নম্বর প্রশ্ন, ইন্টারনেট ব্যাপক ভূমিকা রাখতে পারে কোন ক্ষেত্রে? তিনটে টপিক দেওয়া আছে, 1 2 3 রোমান সংখ্যা, তিনটাই সঠিক। দেখো নিচের উদ্দীপকটি পড়ো এবং 24 ও 25 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো এখান থেকে টপিকটা দেখে নাও, তাহলে 24 ও 25 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 24 নম্বর প্রশ্নে বলছে কি, কোর্সটি করতে হলে পলাশকে প্রথমে কি করতে হবে? রেজিস্ট্রেশন। 25 নম্বর প্রশ্ন, পলাশ কোর্স করার সময় অনলাইনের মাধ্যমে কি করতে পারবে? নিচে কোনটা সঠিক? রোমান সংখ্যা 1 2 সঠিক। হোমওয়ার্ক জমা দিতে পারবে, পরীক্ষা দিতে পারবে। এরপর যে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 25 মার্ক, 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই প্রশ্নগুলো আমরা এখন এখান থেকে দেখে প্রত্যেকটা প্রশ্ন শিখে নিব। আর এগুলো ধারাবাহিক ক্লাস আমাদের চ্যানেলে তোমরা উত্তর সহ পেয়ে যাওয়া পর্যায়ক্রমে। 1 নম্বর প্রশ্ন, বিজয় কি? বাংলা কিবোর্ডের উৎপত্তি বর্ণনা দাও। 2 নম্বর প্রশ্ন, ওয়ার্ড প্রসেসর সফটওয়্যারের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ডকুমেন্ট তৈরির পর ফরম্যাটিং এর কাজ করতে হয় বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, ডকুমেন্ট মানে অ্যালাইনমেন্ট কি, এই কাজটি কীভাবে করা যায়। 5 নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি, ইন্টারনেট যোগাযোগের দ্বারা মানে উন্মোচন করেছে উক্তিটি বিশ্লেষণ করো। ইন্টারনেট যোগাযোগের ধারা উন্মোচন করেছে উক্তিটি বিশ্লেষণ করো। 7 নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি? ইন্টারনেট তথ্যের এক মহাসমুদ্র, উক্তিটির বিশ্লেষণ করো। 8 নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি? দিন দিন ইন্টারনেটের ক্ষেত্র বৃদ্ধি পাচ্ছে, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন। তোমরা এখানে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে সুন্দর করে পড়ে রাখো, আশা করি এগুলো থেকে পরীক্ষা আসবে। প্রিয় শিক্ষার্থীরা, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস এবং সাজেশন আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।